মজার বিষয় আপনাদেরকে বলি, সেটা হইতেছে আজকে সকালে সংবাদ মাধ্যমে দেখলাম একটা ইন্ডিয়ান ইন্ডিয়ান খবরের কাগজে দিলাম আপনাদেরকে স্ক্রিনে দেখার জন্য। সেটা হচ্ছে পুরো ভারতে, পৃথিবী থেকে যত ট্যুরিস্ট ভারতে যায় তার মধ্যে একশো ভাগের মধ্যে টোয়েন্টি থ্রি পার্সেন্ট বাংলাদেশি ট্যুরিস্ট সেখানে যায় শপিং এবং চিকিৎসার জন্য। ভাবাটা বিষয়টা কিন্তু খুব জটিল। এখন কথা হইতেছে ভারতের মাথা নষ্ট কেন জানেন? বাংলাদেশের বর্তমান পরিস্থিতির কারণে ভারতে ট্যুরিস্ট যাচ্ছে না, ভিসা ভিসা সংক্রান্ত কারণে কিংবা অন্য অন্য বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতির কারণে ভারতে ট্যুরিস্ট যাচ্ছে না বাংলাদেশ থেকে। এটা নিয়ে ভারতের বর্তমানে মাথা খারাপ। সাবাস বাংলাদেশ। ভারতকে বয়কট করা বাংলাদেশিদের পক্ষ থেকে শুরু হয়েছে। চিকিৎসার মেডিকেল ট্রিটমেন্টও বয়কট করতে হইব। আপনারা ভিয়েতনামে যান, কম্বোডিয়ায় যান, মালয়েশিয়াতে আসেন, পৃথিবীর অন্য অন্য দেশে যান, ভারতের চিকিৎসা আমাদেরকে বয়কট করতে হইব। ইভেন ভারতের পোশাক আশাকও আমাদেরকে বয়কট করতে হবে। Well done. কেবল এফেক্ট পড়তে শুরু করছে, সামনে আরও পড়বে। ভারত কখনোই আমাদের বন্ধু রাষ্ট্র ছিল না, না কখনো হতে পারবে। এর মূল কারণ হচ্ছে ভারত আমাদেরকে মুসলমান হিসাবে দেখে। বাংলাদেশের প্রতিটা মুসলমান এবং প্রতিটা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আমরা একসাথে বাংলাদেশি হিসাবে থাকতে চাই, কিন্তু ভারত আমাদেরকে সেই চোখে দেখে না। ভারতের প্রতিটা ভারতীয়, প্রতিটা বাংলাদেশি মুসলিমকে যেই চোখে দেখে, সেই হিসাবে আমি আপনাদেরকে বলবো, যারা বাংলাদেশি আছেন, ভারতের শপিং করা এবং ভারতের চিকিৎসা নেওয়া বন্ধ করেন। আপনি ইচ্ছে করলে Cambodia, Thailand, Vietnam, Singapore, Malaysia আসতে পারেন চিকিৎসার জন্য কিংবা শপিংয়ের জন্য।